বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাইকে আবারও স্বাগতম জানাই নতুন একটা রেসিপি ভিডিও দেখার জন্য। এই গরমে ঠান্ডা ঠান্ডা দই খেতে কার না ভালো লাগে। আজকে নিয়ে এসেছি সুস্বাদু মিষ্টি দইয়ের রেসিপি নিয়ে। এই দইটা দোকানের চাইতে অনেক বেশি সুস্বাদু। বন্ধুরা, দোকান থেকে চড়া দামে দই কিনে না খেয়ে বাড়িতে অল্প খরচে বানিয়ে ফেলুন সুস্বাদু মিষ্টি দই। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আজকের দইয়ের জন্য আমি নিয়ে নিব 1 লিটার খাঁটি গরুর দুধ। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখুন, দুধটা কিন্তু একদম ননিতে ভরপুর। সুস্বাদু দইয়ের জন্য কিন্তু খাঁটি গরুর দুধটাই বেশি ভালো হয়। এরপর এখানে দিয়ে দিব আমি 1/4 কাপের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে কিন্তু দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এই দুধটা ফুটতে থাকুক। এইদিকে আমি দই বীজ নিয়েছি, একটা দই বীজ হিসেবে নিয়েছি একটা কাপ দই। এই কাপ দইটার দাম 20 থেকে 25 টাকা হবে। এবার একটা স্ট্রেনারের ওপর কাপ দইগুলোকে ঢেলে দিব, মানে দইয়ের মধ্যে এক্সট্রা যে পানিটুকু আছে সেটুকু ঝরতে থাকুক। এইদিকে দেখুন, আমার দুধটা কিন্তু ফুটে অনেকটাই ঘন হয়ে আসতে শুরু করেছে। এখন অনবরত আমি দুধটাকে নেড়ে চেড়ে জাল করে নিব। আসলে একটা সুস্বাদু এবং টেস্টি দইয়ের জন্য দুধটাকে কিন্তু অবশ্যই ঘন করে নিতে হবে। এখন আপনি কতটা টেস্টি করতে চাচ্ছেন তার উপরে ডিপেন্ড করে কিন্তু আপনার দুধটাকে জাল করে ঘন করে নিতে হবে। আপনি যদি দইটাকে খুব বেশি টেস্টি করতে চান সেক্ষেত্রে দেখা যাবে 1 লিটার দুধকে আপনি 500 মিলিতে পরিণত করলে দুধটা মানে দইটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আবার আপনি 700 গ্রামও করে নিতে পারেন। আমি প্রায় অর্ধেকটা মানে অর্ধেকের একটু কম শুকিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব মিষ্টির জন্য 1 কাপের মতো চিনি। আমি অর্ধেকটা চিনি দিয়ে দিব এবং বাকি চিনিটুকু পরে ব্যবহার করব। চিনিটা দেওয়ার পরে কিন্তু চিনি থেকে পানি ঝরবে, সে কারণে আমি দুধটাকে আবারও বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। দুধটাকে এবার আমি ঠান্ডা হতে নেমে রেখে দিব। এদিকে আমি একটা কড়াইয়ে যে চিনিটুকু রেখেছিলাম বাকি চিনিটুকু দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে মিডিয়াম আছে ক্যারামেল তৈরি করে নিব। এর চেয়ে বেশি কালার করা যাবে না, তাহলে কিন্তু ক্যারামেলের টেস্টটা একদম তেতো আসবে। এরপর যখন এরকম একটা কালার হয়ে আসবে, আমি কিছুটা দুধ আলাদা করে রেখেছিলাম, সেই দুধটা দিয়ে দিব। আমি এখানে ক্যারামেলের মধ্যে দুধটা দেওয়ার সময় চুলোর জালটাকে বন্ধ করে দিয়েছিলাম, কারণ অনেক সময় দেখা যায় যে গরম ক্যারামেলে দুধ দিয়ে দিলে দুধটা একদম ফেটে যায়। তারপর ভালো করে নেড়েচেড়ে ক্যারামেলের সঙ্গে দুধটা যে মিক্স করে রেখেছিলাম সেটা জাল করে নিয়ে আগে থেকে যে জাল করা দুধ ছিল সেটার মধ্যে দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিব। এখন দুধটাকে আমার আর জাল করার দরকার নেই। এখন নেড়েচেড়ে দুধটাকে আমি ঠান্ডা করে নিব। তবে খুব বেশি ঠান্ডা করা যাবে না কিন্তু, এদিকে আমি দই বীজটাকে যে পানি ঝরতে রেখে দিয়েছিলাম, দেখুন দই বীজ থেকে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এবার পানিটুকু ফেলে দিয়ে আমি এই বাটির মধ্যে দই বীজটাকে ঢেলে নিব। এখন একটা উইক্সের সাহায্যে দই বীজটাকে আমি ভালো করে ফেটিয়ে নিব, যাতে ক্রিমের মতো একটা কনসিস্টেন্সিতে চলে আসে। আমার দই বীজটাকে কিন্তু খুব ভালো করে ফেটানো হয়ে গিয়েছে। এইদিকে দেখুন আমি দুধের মধ্যে আঙ্গুল চুবিয়ে দেখে নিচ্ছি মানে দুধটা দই বসানোর জন্য ঠিক আছে কিনা। যখন একটা আঙ্গুল আপনি চুবিয়ে 10 সেকেন্ডের মতো রাখতে পারবেন, এরকম অবস্থায় বুঝে নিতে হবে যে দুধটা দই বসানোর জন্য পারফেক্ট। খুব বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু দই একদমই বসবে না। আবার অতিরিক্ত গরম দুধ যদি আপনি দই বীজের মধ্যে দেন সেক্ষেত্রে কিন্তু দুধটা কেটে যাবে। শহর আঙ্গুল যখন আপনার সহ্য করতে পারবে গরমটা, সে পর্যায়ে কিন্তু দই বীজের মধ্যেও দুধটা ঢেলে দিতে হবে। আমি দই বীজে এবং দুধের মিশ্রণটা বাকি দুধের মধ্যে ঢেলে দিলাম। এবার আরও কিছুটা দুধ নিয়ে আমি বাটিটাকে একটু ভালো করে ধুয়ে দিব। এবার দই বীজ এবং দুধের মিশ্রণটাকে ভালো করে নেড়ে চেড়ে দিব। বন্ধুরা অবশ্যই খেয়াল রাখবেন দই মানে দুধটা যেন খুব বেশি গরম না থাকে, আবার খুব বেশি ঠান্ডা দুধের মধ্যে কিন্তু দই বীজটাকে দেওয়া যাবে না। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি দই সেট করার জন্য দুটো বাটি নিয়েছি, একটা অ্যালুমিনিয়াম মানে স্টিলের একটা টিফিন বাটি নিয়েছি এবং একটা সিরামিকের বাটি নিয়েছি। তারপর একটা চামচের সাহায্যে আমি দুধের মিশ্রণগুলোকে বাটির মধ্যে ঢেলে দিলাম। এবার ঢাকনা দিয়ে আমি বাটিগুলোকে একটা গরম স্থানে রেখে দিব 7 থেকে 8 ঘন্টা। অতিরিক্ত গরমে কিন্তু দই জমতে খুব বেশি সময় লাগে না, তবে আপনারা চাইলে কিন্তু 10 থেকে 12 ঘন্টাও রেখে দিতে পারেন। আমি মোটামুটি 5 ঘন্টা রেখে দিয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার দইটা কিন্তু সুন্দরভাবে জমে গেছে। তবে আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন যে আমার ছোট একটা বাচ্চা আছে। দেখুন দইটা কিন্তু সুন্দরভাবে জমে গেছে। আমি কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন দইটা কোনো প্রকার নড়াচড়া করছে না। বন্ধুরা আমি যখন দইটা বসিয়ে দিয়েছি তার 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে আমার ছেলে জেদ শুরু করেছে, সে দই খাবে এবং সে দইয়ের বাটিটাকে একটু নেড়ে দিয়েছিল খাওয়ার জন্য। তার কারণে আমি খুব তাড়াতাড়ি দইটাকে খুলে নিয়েছি। আর অবশ্যই দইটাকে মানে জমানোর পরে অবশ্যই নর্মাল ফ্রিজে রেখে দেবেন। যেহেতু আমার হাতে খুব বেশি সময় ছিল না, সে কারণে আমি সরাসরি আপনাদের সঙ্গে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন দইটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো জমেছে। যদি আমি নর্মাল ফ্রিজে রেখে দিতাম আরও বেশি ভালো হতো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।